তো গাইস, আমার হাতে দেখতে পাচ্ছ কি টাকা।
पैसा ही पैसा होगा।
আমি আজকে ছেলেকে বলবো, মেয়েকে বলবো কয় টাকা আছে বললে যদি জিততে পারে, যে জিততে পারবে তাকে আমি 500 টাকা দেবো, কসমছে 500 টাকা দেবো। তো আর ওরা যদি না জিততে পারে তাহলে ওরা আমাকে 500 টাকা 500 টাকা দিবে, আমার 1000 টাকা দিয়ে হয়ে যাবে আমার গণপতির পূজার টাকা। টাকা আমার হাতে দেখতে পাচ্ছ টাকা তোমরা। তো আরেকটা কথা তোমাদের কাছে রিকোয়েস্ট করি, যারা নতুন হয়ে থাকো তারা একটু ফলো করে দিও আমাদেরকে, আর যারা আছো আমাদেরকে ভালোবাসা দিচ্ছ তাদেরকে ধন্যবাদ, thank you so much সবাইকে। তা সকাল সকাল এই ভিডিওটা বানাচ্ছি, তো তোমাদের কাছে বলতেছি সকাল সকাল গুড মর্নিং সবাইকে। তো দেখো, বলো তুমি বলো কয় টাকা আছে আমার এখানে?
7100 টাকা।
পাঁচবার করে বলবো, একে পাঁচবার, ছেলেকে পাঁচবার, পাঁচবার করে 10 বার বলবো। তো বলো, পাঁচবার বলা হবে এক একজনকে, তোমাকে পাঁচবার, তোমাকে পাঁচবার। তো বলো কয় টাকা আছে এখানে? বলতে পারলে, যে বলতে পারবে 500 টাকা দিয়ে দেবো, সত্যি সত্যি 500 টাকা দিয়ে দেবো।
টাকাটা ধরি, একটু ধরি টাকাটা।
টাকাটা একটু ধরে দেখো,
এখানে আছে 9600 টাকা।
বলো। একবার একবার হয়ে গেছে গাইস, ছেলে একবার মেয়ে একবার হয়ে
হ্যাঁ
হ্যাঁ, 8900 টাকা।
গেছে, আর চারবার 8900 গাইস। বলো বলো, 8900 শুনেছো?
ব্যাস, আমার থেকে
আবার বলো, 8900। তিনবার হয়ে গেছে গাইস, আর দুইবার বাকি রয়েছে, দুইবার দুইবার চারবার বাকি রয়েছে।
9600, 9600, 9600, 9600, সব করে দিয়ে দাও।
9600,
পাঁচবার হয়ে গেছে।
9600, 9600, 9600, না
হ্যাঁ,
7600।
7600। তার মানে আরেকবার একবার চান্স দেওয়া হচ্ছে। বলো একদম রাইট।
9600,
1 2 3 4 5।
9600।
তো ওদের অলরেডি 9600 হয়ে গেছে। তো আমার হাতে 9600 টাকা নাই,
अरे कहना क्या चाहते हो?
তা আমার হাতে আছে কত গাইস? তোমরা দেখতে পাচ্ছ, আমি চোখ বন্ধ করে বলতে পারবো, আমার হাতে আছে 8100। তো ওরা আমাকে দিতে পারে না, দিতে পারে না, দিতে পারে নাই।
ও
আমার গণপতি পূজার টাকা হয়ে গেছে, গণপতি পূজার টাকা হয়ে গেছে গাইস।
দেখি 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 দেখি, আমি করি
আমি ঠিকই বলছিলাম প্রথমটা।
আমার কাছে হলো না, ওরা করতে পারে নাই, পারে নাই। ভিডিওটা যদি ভালো লাগে গাইস একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও,
1,
আমি আগে বলছিলাম
আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে দিও।
2,
8100।
তো টাটা, বাই বাই।
4, 5,
আমি আগে প্রথমবারই বলছিলাম।
6, 7, 8,600 টাকা।
8,600 বললাম তো,
8100 বললাম,
না 8,600 বললাম,
তুমি 100 বললা, 8,100 বললা তুমি।
8100 বললাম।
ভিডিও করা আছে, দেখে নিও।
8,600। হ্যাঁ ভিডিও করা আছে,
না, আমার কথা তো ঠিকই তো।
কোথায়?
তোমরা কেউ বলতে পারে নাই।
আমি প্রথমে যখন যে মারে বললাম প্রথম, না
তুমি 7,600 বললি।
হ্যাঁ বাস বাস বাস,
8600 বলছি, ক্যামেরাতে চালু আছে।
প্রথমে টাইম চলে গেছে।
না, আমি ক্যামেরাতে বলছি, ক্যামেরাতে আছে।
তখন প্রথম টাইম চলে গেল।
হ্যাঁ,
এখন দেখো কেউ কইতে পারে নাই, তাহলে টাকাটা আমার হয়ে গেল, 500 টাকা ফেল হয়ে গেল, 500 টাকা পালো না।
না, আমি বলছি,
এবার 500, এবার 500 দিয়ে দেন আমাকে 500 টাকা দিয়ে দেন, আমার গণপতি পূজার টাকা হয়ে
আমি বলছি কিন্তু
আমার কাছে এক টাকাও নাই, ওই যে এক টাকাও নাই।
যাবে। দেখছো দেখেছো, এবার এর কাছে টাকা নেই, এর কাছে টাকা নেই, তাহলে এবার কোথা থেকে দিব টাকাটা?
আমি এতবারে বলছি,
দেখেছো, এবার দেখছো 2 নম্বরই কাজ করছে, দেখেছো?
গাইস কি করবো? তোমরা বলো টাকা নাও, দেখলে কিচ্ছু চুরি করে আনে দেবো নাকি?
তাহলে টাকাটা বলতেও পারলো না, কিন্তু টাকাটা গনেছে, আমার পেমেন্টের টাকা ছেলে গনেছে, ওখান থেকে আমি 500 টাকা খরচা করলাম। 9,800 টাকা ছিল, তা আমি সেদিন বাজারে যাইয়ে খরচা করলাম, আর টাকা আমার বাকি ছিল। দেখেছো, এবার বলতে পারলো না, এবার ও তো বলতে পারতো যে এত টাকা তো গনেছিলাম।
আমি কালে গনি নেই।
দেখেছো, কালকে গনে নাই, যেদিন আমি পেমেন্টটা পেয়েছি সেদিন গনেছিল টাকাটা।
হ্যাঁ, সেদিন গুনছিলাম,
দেখেছো, এখন গুনতে পারে নাই, তাহলে সেই টাকাটা আমার হয়ে গেল, 500 টাকা ফেল হয়ে গেল।
তো সেদিন গুনছিলাম, সেদিন 9,600 টাকা 700 টাকা ছিল।
হ্যাঁ দেখেছো,
আমি ঠিকই তো বলছিলাম।
তাই টাটা সবাইকে, বাই বাই। চলো আমি কাজে যাবো এখন, আবার রেডি হতে হবে, স্নান করতে হবে। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
खत्म, bye bye, tata, good bye, गया।